Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC PYQ Reasoning Class 24 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 12/2/2021 শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 23টা ক্লাস হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে এই জিজ্ঞাসা স্থানে কোন সংখ্যাটা বসলে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। 6, 12, 21, 33, এরপরে জিজ্ঞাসা চিহ্ন 66। তো গ্যাপ দেখো 6, এটা 9, এটা হচ্ছে এখান থেকে আমাদের 12-র গ্যাপ। দেখো এখান থেকে তাহলে 3 করে করে বাড়ছে না, তাহলে 3 করে বাড়লে কত হবে? এটা 15 হবে। তাহলে 33 আর 15 যোগ করলে কত হয় না 48 হবে। 48 এখানে বসবে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এ এর মান 1, বির মান 2, জেড এর মান 26, এই করে I square minus C square into P by R plus 8-এর মানটা এখান থেকে কত হবে? আই মানে কত এখান থেকে 9 স্কোয়ার, সি মানে কত এখান থেকে 3 স্কোয়ার, পি মানে হচ্ছে এখান থেকে আমাদের 16, আর মানে কত হচ্ছে এখান থেকে আমাদের 18, আর পাশে একটা প্লাস 8 রয়েছে। দেখো এটা হচ্ছে 9, 9 দিয়ে 18কে কাটলে পাচ্ছি আমরা 2, 2 দিয়ে কাটলে এখান থেকে আমরা 8 পাচ্ছি, তাহলে 9 স্কোয়ার হচ্ছে এখান থেকে আমাদের 81, মাইনাস 8 প্লাস 8, তো এটা কাটাকুটি হয়ে গিয়ে 81 পড়ে থাকে, 81 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, স্টেপস যদি স্টেয়ার কেস হয় তাহলে বুক কী হবে? দেখো স্টেয়ার কেস মানে কিন্তু সিঁড়ি, তো সিঁড়ির মধ্যে অনেকগুলো ধাপ আছে, তার মানে বই, অনেকগুলো বই মিলে কি তৈরি হয়? লাইব্রেরি, স্টোরিজ, নোবেল নাকি অত লাইব্রেরি তৈরি হয়, লাইব্রেরি হবে এখানে। লাইব্রেরির মধ্যে একটা পার্ট হচ্ছে বুক, মানে লাইব্রেরির ছোটো অংশ হচ্ছে বই, তেমনি স্টেয়ার কেসের ছোটো অংশ কী না স্টেপস। পরের প্রশ্ন এখানে বলছে যে কোন বিকল্পটা সঠিক। অ্যাসারশন কি না সমস্ত মৌলিক সংখ্যা হচ্ছে অযুগ্ম সংখ্যা। আর রিজন কি বলছে এখানে, মৌলিক সংখ্যাকে কেবল 1 এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায়। দেখো মৌলিক সংখ্যা মানে হচ্ছে তাকে কেবলমাত্র 1 এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এটা কিন্তু একদম ট্রু। কিন্তু সমস্ত মৌলিক সংখ্যা যে অযুগ্ম সংখ্যা তা নয়। 2 যেমন দেখো একটা মৌলিক সংখ্যা, কিন্তু এটা কিন্তু আবার যুগ্ম সংখ্যা, তাহলে এইটা তো ভুল। তাহলে দেখো এখান থেকে এ ও আর সঠিক, তো এটা নয়, এ হলো ভুল কিন্তু আর হলো সঠিক, ঠিক আছে। এ আর আর উভয় মিথ্যা, এটা বাদ, এ আর উভয় সঠিক, এটা নয়। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, কোন দুটো ভিন্ন বলেছে এখানে। তো দেখো এখানে একমাত্র 57 আর 91, দেখো 7 ইন্টু 13 হয়, আর এখানে দেখো 19 ইন্টু 3 হয়, এই দুটোই কিন্তু এখানে মানে প্রাইম নয়, বাকি সবই দেখো এখানে কিন্তু প্রাইম, তাই না? তাহলে এই বাকি এখানে এইগুলো কিন্তু কম্পোজিট নাম্বার। তাহলে 57 আর 91 কিন্তু এখানে মৌলিক সংখ্যা নয়, বাকি সবই এখানে কিন্তু মৌলিক সংখ্যা, ভাঙা যায় না। তাহলে বি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে বীজ যদি হানি হয় তাহলে ফ্লাওয়ার্স কী হবে? ফ্লাওয়ার্স, ফ্রুট, প্ল্যান্ট, পেটালস নাকি ফ্র্যাগরেন্স? দেখো এখানে ফুল থেকে কী ছড়ায় না ফ্র্যাগরেন্স বা গন্ধ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, 31 ডিসেম্বর 2015 হয় বৃহস্পতিবার, তাহলে 1 জুলাই 2020 কোন দিন হবে? সবার আগে আমি এবং এখান থেকে 1 জানুয়ারি 2016টা বার করে নিই, কত হবে না শুক্রবার হবে, ঠিক আছে, কারণ বৃহস্পতিবার ঠিক পরের দিনই হবে।
এখন আমি আস্তে আস্তে 2020-র দিকে যাব। দেখো 2016-র ফার্স্ট দিন থেকে 2017-র ফার্স্ট দিন কটা হবে অড ডেজ, কটা হবে? দেখো 366 হচ্ছে, কারণ 2016 হচ্ছে লিপ ইয়ার, তাহলে এখান থেকে কিন্তু লিপ ইয়ার হলে মানে দুখানা অড ডেজ হয়, আর এমনি ইয়ার হলে একটা অড ডেজ হয়। একইভাবে দেখো 2017 থেকে 18 একটা অড ডেজ, ঠিক আছে, 2018 থেকে 19, 2019 একটা অড ডেজ, 2019 থেকে 2020-র 1 জানুয়ারি অবধি যাচ্ছি আমি কিন্তু, ঠিক আছে, 1 জানুয়ারি মানে এখানে পাচ্ছি আমি একটাই অড ডেজ। এবার দেখো 2020-তে পৌঁছে গেছি আমি 1 জানুয়ারি, এখন জানুয়ারি মাসে পড়ে আছে কদিন আর এক তারিখ তো আমি ধরে নিয়েছি, তাহলে এখানে পড়ে আছে দেখো 31 থেকে 1 চলে গিয়ে পড়ে থাকে কত না 30 দিন পড়ে আছে। 30 দিন মানে আবার 7 দিয়ে ভাগ করে পাচ্ছি কত না দুটো অড ডেজ। তাহলে ফেব্রুয়ারিতে কটা পাচ্ছি দেখো, ফেব্রুয়ারিতে হচ্ছে কিন্তু আমাদের 2020 মানে হচ্ছে লিপ ইয়ার, মানে এখানে কিন্তু পাবো আমি একটা অড ডেজ, ঠিক আছে। আচ্ছা মার্চে কী পাচ্ছি আমি, মার্চ মানে হচ্ছে 31 মানে 3টে পাবো এখান থেকে, এপ্রিল মানে হচ্ছে দুটো মানে হ্যাঁ 30 মানে দুটো পাবো এখান থেকে, মে মানে হচ্ছে কি আবার মে মানে হচ্ছে এখান থেকে আবার 31 মানে 3টে পাবো এখান থেকে, জুন মানে কটা পাবো না দুটো পাবো এখান থেকে, জুলাইয়ে কিন্তু এখানে একটাই দিন আছে, তাহলে একটা নেবো এখান থেকে। তাহলে এই কটা দেখি মোট কত হলো এখান থেকে, 2 1 3, 3 হচ্ছে এখান থেকে 6, 6 দিয়ে হচ্ছে 8, 8 3 হচ্ছে এখান থেকে আমাদের 11, 11 2 13, আর 1 হচ্ছে এখান থেকে 14, আর এখান থেকে কত পাচ্ছি এখান থেকে আমরা 3 2 5 পাচ্ছি, তাহলে 14 আর 5-এ কত হচ্ছে না 19 হচ্ছে, 7 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 5টা হচ্ছে এখানে আমাদের অড ডেজ, সবসময় 7 দিয়ে দিয়ে ভাগ করে বার করতে হয়। তার মানে শুক্রবারের পর 5 দিন যোগ করলে যা হবে সেটা হচ্ছে অ্যান্সার। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, তাহলে কী হবে এখান থেকে বুধবার হবে, বুধবার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন, DFJN, DFJN, EDMJ, OWHK হলে পরের কোডটা কী হবে? তো দেখো ডি হচ্ছে 4, F 6, J 10, N 14, J 10, M 13, D 4, E 5। তো দেখো এখানে যেমন যেমন হয়েছে তেমন তেমনই এখানে হওয়া উচিত, ঠিক আছে। আমি মন চাই কাজ করি, ও হচ্ছে 15, ডাব্লিউ হচ্ছে 23, এইচ 8, কে হচ্ছে 11। দেখো তাহলে ওর পরে কী আসার কথা না পি আসার কথা, কারণ 1 বেড়েছে। 6 থেকে দেখো 4 মানে এখান থেকে 2 কমেছে, আবার 2 কমেছে মানে তাহলে এখান থেকে 21 হওয়ার কথা, 21 মানে হচ্ছে ইউ। দেখো পি ইউ দিয়ে শুরু মানে হচ্ছে অপশান বি, আর করার দরকার নেই, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা নিম্নের কোনটা দেখো বাকি থেকে ভিন্ন, watch, clock, milk, tea, cloth, apparel, ice, water. দেখো এই দুটো কিন্তু দুটো ডিফারেন্ট জিনিসের পেয়ার, কিন্তু ওয়াচ ক্লক তো সেম জিনিস, ঘড়ির পেয়ার, তো এটা এখানে অপশান এটাই কিন্তু হবে এখানে বাকি থেকে ভিন্ন, ঠিক আছে। এখানে কিন্তু দুটো কিন্তু অন্য অন্য জিনিসের পেয়ার করা আছে এখানে। পরের প্রশ্ন বলছে এখানে পি হচ্ছে সেই সমস্ত লোকদের বোঝায় যারা এটিএম ব্যবহার করে, কিউ বোঝায় সেই লোকদের যারা কিন্তু এখানে নেট ব্যাঙ্কিং ব্যবহার করে, আর আর বোঝায় সেই লোকদের যারা লেনদেনের জন্য ব্যাংক ব্যবহার করে। কোন সংখ্যাটা সেই লোকদের বোঝায় যারা এটিএম এবং নেট ব্যাঙ্কিং উভয়ই ব্যবহার করে, তার মানে পির মধ্যেও থাকবে আবার কিউর মধ্যেও থাকবে, কিন্তু ব্যাংকে যায় না লেনদেনের জন্য, তার মানে আর এর মধ্যে থাকবে না। তো দেখো 4 হচ্ছে আমার সেই সংখ্যাটা যেটা পির মধ্যেও আছে কিউর মধ্যেও আছে কিন্তু আর এর মধ্যে নেই, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, স্কিন, বোনস, কার্টিলেজ, লিগামেন্টস কোনটা বলছে বাকি থেকে ভিন্ন? দেখো এগুলো সবকটা ইনার পার্ট, বোনস বলো, লিগামেন্ট বলো, কার্টিলেজ বলো, আউটার পার্ট একমাত্র কোনটা? স্কিন, আর স্কিনটা একটা অর্গ্যান বলতে পারি, তাহলে অপশান ডিটা কিন্তু এখানে আমাদের ভিন্ন। পরের প্রশ্ন কি, রজনীকান্ত, রজনীকান্ত না রজনী, উত্তর পশ্চিম মুখ করে আছে। তো দেখো এখান থেকে আমাদের ইস্ট ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ সাউথ, উত্তর পশ্চিম, তো এইভাবে মুখ করে আছে। সে 5 মিটার গেল, 5 মিটার গেল খানিকটা, 5 মিটার গেল, এর মানে গেল, এখান থেকে স্টার্টিং পয়েন্ট, বাম দিকে বেঁকে 3 মিটার হাঁটলো, তাহলে এখান থেকে বাম, সরি বাম দিক তো এই দিকে হবে, বাম দিকে বেঁকে 3 মিটার গেল, তারপর সে ডান দিকে বেঁকলো, বেঁকে আবার এখান থেকে 8 মিটার গেল, ঠিক আছে, আচ্ছা, এবং থামলো। তো বলছে এখন সে এখন বলছে যে কোন দিকে তাকিয়ে আছে। তো দেখো আগের যে ফেসিংটা ছিল এখন তো সেই একই ফেসিংয়েই তো আছে, তাহলে কী হবে, এটা উত্তর পশ্চিমই তো হবে, অপশান ডি। তা তো দেখো দিক তো চেঞ্জ হয়নি, দেখো এই দিকেই তো হচ্ছে, উত্তর পশ্চিম হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে দপু এ বিন্দু থেকে দক্ষিণ পশ্চিম দিকে 4 মিটার হেঁটেছে। তো আমি দক্ষিণ পশ্চিম দিকে 4 মিটার হাঁটি মানে এই দিকে গেছে 4 মিটার, আমি এখানে দিকটা লিখে রেখেছি ইস্ট ওয়েস্ট, এটা নর্থ সাউথ, ঠিক আছে, গেল এখান থেকে। আচ্ছা এখান থেকে এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, তারপর সে দক্ষিণ পূর্ব দিকে মানে এই দিক বরাবর গেছে, তার মানে এই বরাবর গেছে, গিয়ে কত গেছে না একই মিটার গেছে, 4 মিটার দূরত্বে গিয়ে সি বিন্দুতে পৌঁছেছে। তারপর সে উত্তর পূর্ব দিকে ঘুরেছে, গিয়ে আবার সে এই একই দূরত্ব হেঁটে কিন্তু এখানে ডিতে গেছে। তো বলছে বি বিন্দু দিকে যেতে হলে তাকে এখন কোন দিকে যাবে? দেখো বি মানে ঠিক তো ডি এর অপোজিটে, তার মানে দেখো এই বরাবর মানে ওয়েস্ট বরাবর অর্থাৎ পশ্চিম দিকে মেখতে হবে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো ওখানে বলছে যে বিবৃতি অনুযায়ী বলছে কোন সিদ্ধান্তটা সঠিক, সমস্ত মোবাইল হচ্ছে এখানে কাঠবিড়ালি, তো মোবাইল এটা হচ্ছে আমার কাঠবিড়ালি, কিছু কাঠবিড়ালি হচ্ছে এখান থেকে আমাদের মেঘ। এখন বলছি যে কিছু মেঘ হচ্ছে মোবাইল না, এটা তো ভুল কথা, কিছু মেঘ হচ্ছে কাঠবিড়ালি, হ্যাঁ এটা বলা যায়। সি কি বলছে এখান থেকে মোবাইলগুলি মেঘ নয়, নেগেটিভ তো বলাই যাবে না। কিছু কাঠবিড়ালি হচ্ছে এখানে মোবাইল, হ্যাঁ এটাও তো বলা যায়। তা দেখো এখান থেকে 2 আর 4 মানে বি আর ডি কিন্তু এখানে আমাদের ফলো করছে, মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, 1 আগস্ট 2016 যদি সোমবার হয় তাহলে 1 আগস্ট 2012 কোন দিন হবে? আমি ধরলাম 1 আগস্ট 2012 হচ্ছে এক্স দিন, ঠিক আছে, সুবিধা হবে দেখো কীভাবে। এখন দেখো আগস্ট মানে 2012-র আগস্ট থেকে 2012-র আগস্ট থেকে 2013-র হচ্ছে আগস্ট, কী হবে, কটা অড ডেজ না একটা অড ডেজ। 2013 থেকে দেখো 2014-তে সে একইভাবে কটা অড ডেজ না একটা অড ডেজ। এখন 2014 থেকে দেখো 15-তে যাচ্ছি যখন আমি, সেখানেও কিন্তু আমি একটা অড ডেজ পাচ্ছি। আর 15 থেকে যখন আমি 16-তে যাচ্ছি তখন কিন্তু আমার দুটো অড ডেজ হবে, কারণ 16টা হচ্ছে আমার এখানে লিপ ইয়ার। তাহলে কটা অড ডেজ হলো এখান থেকে, একটা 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 আর হচ্ছে দুটো। এই অড ডেজগুলো এক্স ডেজের সাথে যোগ করার পর আমরা পেয়েছি কি এখান থেকে না সোমবার পাবো এখান থেকে, তাই না?
তাহলে এখান থেকে এক্সের মানটা কত হবে না 3 2 হচ্ছে 5, তাহলে সোমবার থেকে 5 বিয়োগ, তার মানে অপশান দেখো এমনিতেই মঙ্গলবার থেকে 5 যোগ করলে কি সোমবার হবে? হবে না। বুধবার থেকে দেখো বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, হ্যাঁ দেখো হচ্ছে, তাহলে বুধবার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, আমি এটা যেহেতু ব্যাকে যাচ্ছে না, আমি এখন ব্যাকটা কী করলাম এক্স ধরলাম, এখন ব্যাক থেকে সামনে এলাম, 5টা অড্রেস পাচ্ছি, তাহলে সোমবার থেকে 5টা বিয়োগ, সোমবার থেকে 5টা বিয়োগ মানেই আলটিমেট কী হবে, সেটা বুধবারই হবে, বুধবার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে তন্নু তার প্রাথমিক অবস্থান থেকে উত্তর দিকে 3 মিটার হেঁটেছে, তন্নু গেল এখানে 3 মিটার, ঠিক আছে, তন্নু, এটা হচ্ছে তন্নু, তন্নু। মান্নু একই পয়েন্ট থেকে আবার পূর্ব দিকে 4 মিটার হেঁটেছে, এটা হচ্ছে মান্নু। তন্নু যেখানে থামলো সেখান থেকে আবার গুন্নু শুরু করলো এবং সবচেয়ে ছোটো পথ ধরে সোজা মনুর কাছে চলে গেল। দেখো মনু আর হচ্ছে মান্নু হচ্ছে সেম মানে না, এটা মান্নুই হবে, তাহলে নিশ্চয়ই এই বরাবর গেছে, অতিভুজ বরাবর গেছে সমকোণী ত্রিভুজ, তাহলে এটা কত হবে না 5 মিটার হবে। কোন দিকে গেছে দেখো, এইটা হচ্ছে ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, ঠিক আছে, এই পয়েন্ট থেকে পুরো নেমে যাচ্ছে এরকমভাবে ধরে নাও। তাহলে দেখো যদি আমি এটাকে বাড়াই তাহলে কী হবে, এটা সাউথ ইস্ট বরাবর হচ্ছে না, দেখো এই বরাবর হচ্ছে এটা, অর্থাৎ দক্ষিণ পূর্ব 5 মিটার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, দক্ষিণ পূর্ব হচ্ছে 5 মিটার। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, একটা মেয়ে একটা ছেলেকে জিজ্ঞাসা করলো কীভাবে আমার মায়ের বাবার একমাত্র মেয়ের মেয়ের ভাই, আচ্ছা আস্তে আস্তে করি, মেয়েটা বলছে, সে মেয়েটা বলছে আমার মা মানে ওর মা তার বাবার একমাত্র মেয়ে, তার মাকেই বোঝাচ্ছে, একমাত্র মেয়ের মেয়ে মানে তাকে বোঝাচ্ছে তার ভাই, তার ভাইকে বোঝাচ্ছে আমার মায়ের ভাই মানে তার মায়ের ভাই আছে, সাথে কী সম্পর্কিত। দেখো কী হয়, এ তো তার মামা হয়, তার মানে এ তো তার নিশ্চয়ই ভাগ্নে হওয়ার কথা, তো ভাইপো বাদ দাও, ভাগ্নে হবে এটা, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফ্লাওয়ার যদি 8 হয়, ওয়াটার যদি 7 হয়, 2 যদি 5 হয়, মোস্ট হচ্ছে 6 হয়, ট্রি যদি 6 হয়, তাহলে ইন্টারডিপেন্ডেন্সের সমান কী হবে? Number of letters plus 2। দেখো এখানে 4 2 6টা হচ্ছে 6 প্লাস 2, এখানে দেখো 5টা প্লাস 2টো, 3টে প্লাস 2টো, 4টে প্লাস 2টো, 4টে প্লাস 2, যোগ করো এটা, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14টা 15টা, নাম্বার অফ লেটার্স কটা 15টা, 2 যোগ মানে কত হবে না 17, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এন এর মান 13, এল এর মান যদি 15 হয় তাহলে এখানে ন্যাশনালের মানটা কী হবে? ন্যাশনালের মানটা এখান থেকে আমাদের কী হবে, আমাদের এখান থেকে এটা বার করবে NATIONAL। তো দেখো এখান থেকে এমনিতে এনটা হচ্ছে কিন্তু আমাদের এখানে রিভার্স পজিশনের মান বসানো হয়েছে। দেখো এন এর মান এমনিতে কত হয় না 14 হয়, ঠিক আছে। আমরা কি করি রিভার্স পজিশন মানে 27 থেকে বিয়োগ করি, 27 থেকে বিয়োগ করে কত হয় না 13 হয়, তো সেটাকে এখানে বসানো হয়েছে। এর ক্ষেত্রে কত হয় না 12 হয়, এটাও কিন্তু 27 থেকে 12 বিয়োগ করলে কত হয় না 15 হয়, এটা কিন্তু আমাদের রিভার্স পজিশন। তো ব্যাস সেগুলো বসাও, এন হচ্ছে কত হবে এখান থেকে না 13 হবে, হলো এ কত হবে নিশ্চয়ই তাহলে এখানে দেখো এর কোড এমনিতে কত হয় না 1 হয়, 27 থেকে বিয়োগ করো, যা হবে কোডগুলো সব 27 থেকে বিয়োগ করো। টি হচ্ছে দেখো 20, বিয়োগ করলে কত পাচ্ছি আমি 7, তাহলে দেখো 13 26 7, আই হচ্ছে 9 মানে এখানে পাচ্ছি আমি 18। তো দেখো 7 1 8 এখানে আসছে, মানে অপশান ডি ছাড়া আর হবে বাকি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা প্রশ্ন দেখো কী বলছে এখানে, অ্যাসারশান আর বলছে এখানে রিজন। তো বলছে ভারতের বেশিরভাগ গাড়ি হলো ডান হাতের ড্রাইভের গাড়ি, অর্থাৎ ড্রাইভার গাড়ি ডান দিকে ডান পাশে বসে থাকে। রিজন হচ্ছে কি, ভারতীয় গাড়ি কোম্পানিগুলো বাম হাতের গাড়ি তৈরি করার জ্ঞান বা ক্ষমতা নেই। দেখো এটা কি করে বলতে পারি, ক্ষমতা নেই তো বলা যায় না, এটা একটা স্টেটমেন্ট যেখানে বলেছে যে আমরা ডান হাতের গাড়ি আমরা দেখতে পাই ভারতে, কারণ এখানে ডান পাশে বসে থাকে ড্রাইভাররা, কিন্তু তৈরি করার ক্ষমতা বা জ্ঞান বা ক্ষমতা নেই এটা কিন্তু কোথাও বলেনি, তাহলে এটা কিন্তু হতে পারে না, তাই না? তাহলে এ সত্য এটা তো ঠিকই আছে, এটা ভুল নেই কোনো। তাহলে এ আর উভয় মিথ্যা এটা তো হবে না, এ আর উভয় সত্য তো এটা নয়, এ আর উভয় সত্য তো নয়, কারণ এইটা তো আমি কোনোভাবে সত্য বলতে পারি না। যারা ডান হাত তৈরি করতে পারে তারা বাম হাতও তৈরি করতে পারে, তাহলে এখানে কিন্তু এ সত্য হবে কিন্তু আর মিথ্যা। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, প্রদত্ত বাক্যে এফ কতগুলো আছে? নাও কীরকম প্রশ্ন দেখো। তো এখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে পাচ্ছি পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, এগারোটা পাচ্ছি তো আমি এখান থেকে। আর পাবো কি? আরটা চেক করে নিয়ে আমি। আচ্ছা এইখানে একটা বাদ গেছে, এই একটা, তাহলে 12টা হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর তো কিছু নেই তো? না এখানে কিছু নেই। তাহলে এখানে দেখো গুনে গুনে এ বার করতে হবে কটা না, 12খানা এখানে এফ রয়েছে। পরের প্রশ্ন দেখো বলছে এখানে কি, 7 4 1 8 5 2 9 বলছে এখানে এই স্থানে কোন সংখ্যাটা বসলে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে পারবো। দেখো এখানে কিন্তু পেয়ারে পেয়ারে রয়েছে, দেখো 7 আর 4-এর একটা পেয়ার, 8 আর 5-এর একটা পেয়ার, আর 9 আর এখানে জিজ্ঞাসা চিহ্নের একটা পেয়ার, আর এখানে একটা সিরিজ আছে কিন্তু একের পরে 2, এরপরে দুটো বাদ দিয়ে আবার এখানে নিচে 3 আসার কথা, পরপর আসছে। আর দেখো এই পেয়ারে দেখো কী হচ্ছে না, প্রথম পদ থেকে দেখো 3 বিয়োগ করে পরেরটা বসছে, ঠিক আছে। তাহলে এখানেও 3 বিয়োগ করে কত হবে, নিশ্চয়ই 6 বসবে, তাহলে 9-এর পরে এখানে বসবে হচ্ছে 6। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, বলছে প্রদত্ত সিরিজের পরবর্তী সংখ্যাটা কী বসবে এখান থেকে, 170, 197, 226, এরপরে কী হবে। তো এটা মানে দেখো 13 স্কোয়ার প্লাস 1, এটা মানে হচ্ছে 14 স্কোয়ার প্লাস 1, এটা মানে হচ্ছে 15 স্কোয়ার প্লাস 1, তো এটা কত হবে 16 স্কোয়ার প্লাস 1, তবে 256 আর একে হচ্ছে 257, 257। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।